তিনি 4 বছর ধরে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলেছেন, গোল করেছেন, জিতিয়েছেন ম্যাচ, আর হয়ে উঠেছেন বসুন্ধরা কিংসের সেরা তারকাদের একজন। কিন্তু প্রশ্ন একটাই, Robson Robinho কি বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে তুলবেন? রবসন আগুইয়ার কস্তা, যাকে আমরা রবিনহো নামে চিনি, ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড 2019 সাল থেকে খেলেছেন বসুন্ধরা কিংসের হয়ে এবং এই 4 বছরে তিনি খেলেছেন 80-রও বেশি ম্যাচ, গোল করেছেন 40-এরও বেশি। শুধু তাই নয়, কিংসের হয়ে এফসি কাপ, শেখ কামাল কাপেও রেখেছেন বড় প্রভাব। তাকে নিয়ে বাংলাদেশি ফুটবল ভক্তদের ভালোবাসা এখন আগুনে ঘি ঢালার মতো। তারা চাইছেন রবিনহো যেন জাতীয় দলের হয়ে খেলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, ফিফার নিয়ম কি বলে? ফিফা স্পষ্টভাবে বলে, যে কোনো খেলোয়াড় যদি তার জন্মভূমির বাইরে অন্য কোনো দেশের হয়ে খেলতে চায়, তবে তাকে সেই দেশে নির্বিচারে টানা 5 বছর সশরীরে বসবাস করতে হবে, বয়স 18 বছর পূর্ণ হওয়ার পর থেকে। অর্থাৎ রবিনহো যদি বাংলাদেশের হয়ে খেলতে চান, তাহলে 2019 থেকে শুরু করে 2025-এর মাঝামাঝি সময় পর্যন্ত থাকাটা আবশ্যক। আর এখনো পর্যন্ত তার সেই 5 বছর পূর্ণ হয়নি, তার মানে আরও 1 বছর থাকতে হবে। তাহলে কি 2025 সালে আমরা রবিনহোকে লাল সবুজ জার্সিতে দেখতে পারি? ভক্তদের উত্তেজনা তখনই তুঙ্গে পৌঁছায় যখন রবিনহো নিজেই তার ভেরিফাইড ইনস্টাগ্রাম আইডিতে একটা পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, "Hello Bangladesh fans who like me, no one from Bangladesh Federation contact me, all this not true." যার বাংলা অর্থ দাঁড়ায়, হ্যালো বাংলাদেশের ভক্তরা, যারা আমাকে পছন্দ করেন, আমি জানাচ্ছি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে কেউই এখনো আমার সঙ্গে যোগাযোগ করেনি, সবকিছুই গুজব। এই পোস্টে হতাশ হন অনেকেই, তবে কেউ কেউ বলেন এটা বাফুফের দেরি করার ফলাফল, আবার কেউ বলেন রবিনহো নিজেই হয়তো আগ্রহী নন। তবে ইনস্টাগ্রাম স্টোরির দু একদিন আগেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল গণমাধ্যমে বলেন, আমরা রবিনহো এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করব এবং তাকে জাতীয় দলে খেলার প্রস্তাব দেব। এখন প্রশ্ন হচ্ছে, কার কথা সত্য? রবিনহো কি তখনও জানতেন না, নাকি দুই পক্ষের মাঝখানে কোনো এজেন্ট বা যোগাযোগ গ্যাপ রয়েছে? রবিনহো বাংলাদেশের নাগরিকত্ব চাইলে তাকে অবশ্যই থাকতে হবে 2025 পর্যন্ত, এরপরই তিনি হতে পারেন জাতীয় দলের অংশ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আগ্রহটা কি দুপক্ষেরই আছে? রবিনহো আগ্রহী কিনা সেটা সময়ই বলে দেবে। আর বাফুফে কি দ্রুত যোগাযোগ করে তাকে যুক্ত করতে পারবে? তাহলে আপনি কি চান রবিনহো জাতীয় দলে খেলুক? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটা শেয়ার করুন আপনার ফুটবল পাগল বন্ধুদের সাথে। এটাই ছিল আজকের ইনভেস্টিগেটিভ ফুটবল পিকচার। আমি আবু রাহেন নাইম, আপনি দেখছেন FOOTICA। এই ধরনের ফুটবল নিউজ আপডেট এবং অ্যানালাইসিস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।